কৌতূহলবশত আমি একটা পাখির বাসা বানাই। আর এটা হচ্ছে ছোট্ট একটা বক্স, কাগজের বক্স। তা আমি এভাবে কেটে ভিতরে কিছু গাছপালা আর নাড়াকুটা দিয়ে আমি ছোট্ট একটা পাখির বাসার মতন বানিয়ে দিয়েছি। ভেবেছি যে এই বাসায় পাখি ডিম পারবে কি না বা এখানে থাকবে কি না। আমি একটু মানে নিজের মতো করে আমি বাসাটা বানিয়ে দিই। এই যে উপর থেকে এরকম আমি ভিতরে কিছু কাপড় চোপড় আর হচ্ছে কিছু গাছের ছাল বাকড়, তারপরে ডাল, এইগুলো আমি দিয়ে দেই। পাখিরা কিভাবে বাসা বানায় আমি তো ওইটা ভালো করে জানি না, তো আমি আমার মতো করে আমি বাসাটা বানিয়ে দিই। আর পাখিরা দাঁড়াতে পারে সেই জন্য আমি এখানে দুটা এরকম কাঠি দিয়ে দিই যাতে পাখিটা দাঁড়াতে পারে। আর আমার যে এখানে গাছের যে টব আছে সেই টবের পাশে আমি এই বাসাটা আমি সেট করে দিই। আর এই যে ছোট ছোট গাছপালা এগুলো আমি দিয়ে দিই যাতে পাখিরা মনে করে যে এটা ওদের বাসা। তো আমি নিজের মতো করেই বাসাটা কিন্তু তৈরি করেছি, আমার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই। পাখি যেন ঠিকমতো যা আসা করতে পারে সেই জন্য আমি এই এতটুকু ফাঁকা রেখেছি, কারণ চড়ুই পাখি খুব ছোট সাইজের হয়, এজন্য আমি বড় করি নাই। আর চড়ুই পাখি দেখতাম যে আমার ব্যালকনিতে এসে চড়ুই পাখি এসে আমার গাছের টবের, এই টবের উপরে, এইখানে যে স্নেক প্লান্ট, এই স্নেক প্লান্টের উপরে এসে ওরা রেস্ট নিত। তো আমার দেখে খুব খারাপ লাগে, তো ভাবলাম আমি ওদের একটা বাসা বানিয়ে দিই। তো সেই চিন্তা ভাবনা থেকেই এই বাসাটা বানিয়ে দিই। আর ওদের না আমার এই বাসাটা পছন্দ হয়। তো বিশ্বাস করবেন না, আমার এই এই জায়গাটা পাখির মানে খুব পছন্দ হয়। এরপরে এই এই বাসাটা পাখির এত পছন্দ হয়, ওরা কিন্তু ওই যে নিজেরা কিন্তু ওই যে ডালপালা আরও কী কী দড়ি গাছি এনে ওই যে ওরাই কিন্তু পরে বাসাটা আরও সুন্দর করে নেয়। এরপরে আমি কিন্তু জানতাম না যে এর মধ্যে পাখিতে বাসা বেঁধে ডিম পেড়েছে। তো আমি একদিন দেখলাম যে অনেক ক্যাচর ক্যাচর শব্দ হচ্ছিল, তো আমি ডাকটা ফলো করে আমি আসি বারান্দায়। মানে দীর্ঘদিন আমি এর এই বক্সের কাছে আসিও নাই, কিন্তু দেখেছি যে পাখি এরকম আসা যাওয়া করছে, কিন্তু ডিম পেড়েছে সেটা আমি বুঝতে পারি নাই। তো আমি হঠাৎ করে একদিন এরকম এসে চেক করতে যাই যে আসলে এর মধ্যে পাখিতে ডিম পেড়েছে কিনা। ওমা, আমি ডিম চেক করতে এসে দেখি কি যে পাখিতে ডিম পেড়ে বাচ্চাও ফুটায় ফেলেছে। তো এই যে সেই বাচ্চা, আমি তো বাচ্চা দেখে খুবই খুশি, কারণ আমি কি বলবো, আমি যে এইভাবে একটা বাসা বানাই দেওয়ার পরে পাখির বাসাটা অবশ্যই পছন্দ হয়েছে বলে আমার এই বাসায় পাখিতে ডিম পেড়েছে, বাচ্চা ফুটিয়েছে এবং বাচ্চাটা না অনেক বড় হয়ে গিয়েছে, বাচ্চাও উড়েও চলে গিয়েছে। সেই ভিডিওটা আমার কাছে নেই। আমি প্রায় দেখতাম যে মা মা পাখিটা বাচ্চাদের খাবার খাওয়াই দিচ্ছে। আমি এটা খুব মানে উপভোগ করতাম, দূর থেকে আমি উপভোগ করতাম। আর এটা হচ্ছে ছোট্ট পাখি, এদের এখনও চোখ ফোটে নাই। তো আমার কাছে ব্যাপারটা না খুবই ভালো লেগেছে। যাই হোক, আমি এদের থাকার একটা ব্যবস্থা করে দিতে পারছি, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া।